ত্রিপুরায় সরকারিভাবে জল জীবন মিশনের ব্যাপক প্রচার থাকলেও বাস্তবে গ্রাম পাহাড়ের মানুষ তার সুফল পাচ্ছেন না বলে অভিযোগ। কুমারঘাট ব্লকের অধীন দেওভ্যালি এডিসি ভিলেজের পাঁচ নম্বর ওয়ার্ড এলাকার মানুষের দিন কাটছে চরম জলকষ্টে। শীতঘুমে জল জীবন মিশনের প্রচারকরা। ত্রিপুরায় সরকারি অর্থ ব্যয় করে প্রতিনিয়ত ফলাও করে জল জীবন মিশনের প্রচার চালাতে মরিয়া রাজ্যের বর্তমান সরকার। রাজ্যের দিকে দিকে জল জীবন মিশন প্রকল্পের মাধ্যমে সাধারণ মানুষ কতটুকু উপকৃত হয়েছেন সভা সমাবেশ বা সরকারি মঞ্চ ব্যবহার করে সেই ফিরিস্তি প্রতিনিয়তই তুলে ধরতে দেখা যায় সরকারের জনপ্রতিনিধিদেরকে। কিন্তু সরকারি জল জীবন মিশনের একেবারে উল্টো পুরাণ দেখা গেল ঊনকোটি জেলার কুমারঘাট ব্লকের অধীন দেওভ্যালি এডিসি ভিলেজের পাঁচ নম্বর ওয়ার্ড এলাকায়। জল জীবন মিশনের প্রচারের স্রোতে অনেকদিন আগেই সেই পাহাড়ি অঞ্চলে বসে গেছে সাপ্লাই পয়েন্ট, কিন্তু আজ পর্যন্ত সেই পয়েন্টগুলো দিয়ে আসেনি জল বলেই অভিযোগ গ্রামের মানুষের। প্রায় শতাধিক পরিবারের বাস এই এলাকায়। দীর্ঘদিন ধরেই চরম জল কষ্টে দিন কাটাচ্ছেন ওই অঞ্চলের মানুষ। গ্রামের বাসিন্দারা জানান, টানা এক যুগ ধরে এই জলকষ্ট গ্রাস করে আছে তাদেরকে। সরকারিভাবে জলকষ্ট নিরসনের বহু প্রতিশ্রুতি মিললেও বাস্তবে সেই প্রতিশ্রুতি উড়ে যাচ্ছে ভোজবাজির মতো। তারা জানাচ্ছেন, এলাকায় সরকারিভাবে নেই কোনো জলের সুবিধা। পানীয় জল ও স্বাস্থ্য বিধান দপ্তর থেকে এলাকায় মাঝে মাঝে গাড়ি করে জল দেওয়া হলেও তা পর্যাপ্ত নয়। ফলে বাধ্য হয়ে নিজেরা গ্রামে কুয়ো খনন করে তার থেকে জল তুলে ব্যবহার করতে হচ্ছে তাদেরকে।
আমরা এটা দেওভ্যালি গৌসভা পাঁচ নাম্বার ওয়ার্ড। আমরা এখানে সমস্যা, জলের খুব সমস্যা আছিল। সমস্যা তো আমরা প্রায় দশ বারো বছর এমন ধরে সমস্যা হয়ে গেছে। সরকারিভাবে তো জলের কোনো ব্যবস্থা নাই। আমরা কোনো সময় গাড়ি দিয়া কিছু কিছু আনে, তবু এটা কুলাইছে না। আমরা ওই সরা থেকে খোয়া বানিয়ে আমরা সরা থেকে তুলে খাই। সমস্যা তো প্রায় একশো পরিবার মতো আমরা রয়েছে। আমরা জল পাইলে খুব গরিব হইলেও কিছু সুবিধা মনে করি, কিছু উন্নতি হইব।
এভাবেই বছরের পর বছর ধরে চলে আসছে তাদের জীবন ধারণ। রাজ্যের দিকে দিকে ঘটা করে জল জীবন মিশনের প্রচার চললেও বাস্তব অর্থে প্রত্যন্ত এলাকায় এখনও রীতিমতো মাথা তুলেই দাঁড়াতে পারেনি জল জীবন মিশন প্রকল্প বলে অভিযোগ। তাই গিরিবাসীদের কাছে এই প্রকল্পের সুফল আজও রয়ে গেছে অদূরের কল্পনা হয়েই। শুধু প্রত্যন্ত এলাকাতেই নয়, সমতলেও এখনও সঠিক মতো মানুষ জল জীবন মিশনের জলে তেষ্টা মেটাতে পারেনি বলে অভিযোগ। প্রত্যন্ত এলাকার মানুষ চাইছেন এলাকার স্থায়ী পানীয় জলের ব্যবস্থা করে দিয়ে তাদের জল কষ্ট থেকে নিস্তার দিক জল জীবন মিশনের প্রচারকরা। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।